নমস্কার, জয়িতার চেম্বারে সবাইকে স্বাগত। আজ প্রথমেই আমরা আগের দিনের যে রেস্টলেস রিডাকশন টেকনিক্সগুলো সম্পর্কে আলোচনা করেছিলাম সেগুলোকে একবার ঝালিয়ে নিই, কেমন? যেমন নিজের যে চিন্তা ভাবনা সেটাকে আরেকটু অন্যভাবে ভাবা বা রিথিঙ্ক করা, নিজের আবেগগুলোকে কন্ট্রোল করা বা নিজের ইম্পালসগুলোকে কন্ট্রোল করা, সন্তানকে সন্তানের যে অনুভূতিগুলো হচ্ছে সেই অনুভূতিগুলোকে কিছুটা সমর্থন করা বা ভ্যালিডেট করা। কখনো কখনো যদি দেখা যায় যে সন্তান অত্যন্ত কোনো অন্যায় কাজ করেছে, তখন কিন্তু আমাদের সন্তানকে ইগনোর করতে হবে, যাকে আমি বলেছিলাম আগের দিন active ignoring. Active ignoring ignoring means কিন্তু রিজেকশন নয়, এবং আমাদের নিজেদের সন্তান সম্পর্কে কিন্তু একটা পজিটিভ এক্সপেকটেশন রাখতে হবে, সন্তান কি করতে পারবে কি করতে পারবে না। এরপরে যে জায়গাগুলো বলবো, যে পাঁচটি টেকনিকের কথা বলবো, তার মধ্যে প্রথমটি হচ্ছে যে ইনডিউস পজিটিভ অ্যাটেনশন। মানে কি, যে বাচ্চা ভীষণ চঞ্চল, ভীষণ ইম্পালসিভ, পড়াশুনোয়ও হয়তো সে সঠিকভাবে মনোযোগ দিতে পারছে না, কিন্তু তার অন্য কোনো দিকে ঝোঁক আছে, যেমন ফুটবল খেলতে ভালোবাসে, কিংবা পিয়ানো বাজাতে ভালোবাসে, কিংবা গান করতে ভালোবাসে, তবলা বাজাতে ভালোবাসে, ক্রাফটের কাজ করতে ভালোবাসে, এনিথিং যেটার দিকে ওর ঝোঁক আছে সেই দিকে আমাদের ওদের মনোযোগটাকে ডিরেকশন দেব সেই দিকটাতে। মানে আমরা তাদের এনার্জিটাকে পজিটিভ দিকে ডাইভার্ট করে দিচ্ছি। আমাদের আমাদের সন্তানের বিহেভিয়ারকে কিন্তু ক্লিয়ারলি মনিটর করতে হবে, মানে সন্তানের বডি ল্যাঙ্গুয়েজ থেকে শুরু করে তার ফেসিয়াল এক্সপ্রেশন, তার কোনো মিসবিহেভিয়ার, সেইগুলো কিন্তু আমাদের ক্লোজলি মনিটর করতে হবে। কেন ক্লোজলি মনিটর করতে হবে? কারণ সেগুলোকে আমা আমাদের পরবর্তীকালে গিয়ে তাকে বোঝানো যে এইগুলো কেন ঠিক না, সে কারণটা না বললে কিন্তু সে কোনোদিনই তার নিজের মধ্যে সে যে দোষ করছে তার ইনসাইটটা তৈরি হবে না। যদি সম্ভব হয় আপনার সন্তানকে দশ মিনিট দিনে ডিপ ব্রিদিং প্র্যাকটিস করান। আমি বলছি না মেডিটেশন, কারণ মেডিটেশন একটা ভাস্ট টার্ম।
নেক্সট যেটা করতে হবে সেটা হচ্ছে যে যখন আপনার বাচ্চাটি কোনো মিসবিহেভ করছে বা ইম্পালসিভ অ্যাক্টিভিটি করছে, চেঁচামেচি করছে, জিনিসপত্র ভাঙছে, এরকম একটা অবস্থায় চলে যাচ্ছে, ঠিক তখনই তাকে কিন্তু কিছু বোঝানো সম্ভব নয়। কিন্তু ওই অ্যাক্টিভ ইগনোরিংয়ের মাধ্যমে সে যখন শান্ত হয়ে আসছে তখন তাকে বলা যে তুমি করেছো, কিন্তু এই যে শান্ত হয়ে গেছো, তুমি হয়তো দুষ্টুমিটা করেছিলে, কিন্তু তুমি যে এই শান্ত হয়ে গেছো, এই শান্ত হয়ে যাওয়াটার জন্য কিন্তু আমরা খুব খুশি হয়েছি, এরকমভাবে তাকে প্রেজ করা। ক্রিয়েটিভ বা একটা পজিটিভ সাইকোলজিক্যাল বন্ড প্যারেন্টের সঙ্গে যেন চাইল্ডের তৈরি হয়। রিসার্চে দেখা গেছে যে লাভিং কেয়ারিং মাদার তার শিশুর মধ্যে আত্মবিশ্বাস তৈরি করে, এবং বড়দের ক্ষেত্রেও দেখা গেছে যে মায়ের গলার স্বর আমাদের বড়দেরও ডিপ্রেশনকে কমিয়ে দেয়। সুতরাং পজিটিভ মাদার চাইল্ড বন্ড একটা বাচ্চার মানসিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত জরুরি একটা বিষয়। এরপর যেটা বলবো সেটা প্রত্যেক বাড়িতেই এটা করা উচিত, সেটা হচ্ছে দশ মিনিট কোয়ালিটি টাইম পুরো ফ্যামিলি মিলে এনজয় করা। হতে পারে যে সেটা আপনারা একসঙ্গে কোথাও খেতে গেলেন, হতে পারে যে কিছু খেললেন একসঙ্গে বসে, অথবা আপনার সন্তান উইদাউট এনি ইনহিবিশন স্পন্টেনিয়াসলি আপনাদের আপনার কাছে নিজেদের অ্যাক্টিভিটির কথাটা বলতে পারছে। এটা একটা বিরাট বড় জায়গা। কেননা সন্তান যদি স্পন্টেনিয়াসলি নিজের এক্সপ্রেশন, নিজের ভালো লাগা খারাপ লাগাকে আপনাদের সাথে শেয়ার না করতে পারে, তাহলে কিন্তু তার মনের মধ্যে ক্ষোভ জমা হবে এবং সেইখান থেকেই কিন্তু এই অস্থিরতা বা চঞ্চলতা তৈরি হয়। দেখুন, টেকনিক আমরা ব্যবহার করছি, কিন্তু আমি দশটা টেকনিকও বললাম আপনাদের, কিন্তু আমাদের যে সাইকোলজিক্যাল বন্ড সেটা কিন্তু শুধু টেকনিক দিয়ে সারিয়ে তোলা যায় না। সেখানে কিন্তু আমাদের একটা ওয়ার্মথ প্রয়োজন, একটা লাভ, অ্যাকসেপ্টেন্স, রিগার্ড প্রয়োজন পরস্পর পরস্পরের প্রতি, মা বাবার ছেলে মেয়েদের প্রতি এবং ছেলে মেয়েদের বাবা মার প্রতি। সুতরাং আমাদের এমন একটা পরিবেশ তৈরি করতে হবে যেখানে আপনার সন্তান নিজেকে মনে করবে না যে বাবা মা আমাকে সবসময় জাজ করছে, সে মনে করবে যে সে তার বাবা মার কাছে নিরাপদ এবং সে তার সমস্ত কথা বাবা মার সঙ্গে শেয়ার করতে পারে। এবং এটা যদি হয় তাহলে কিন্তু বাচ্চাদের মধ্যে চঞ্চলতা অনেকাংশে কমে যাবে। এবং এই হাইপার অ্যাক্টিভিটি কমার আরও একটা জায়গা হচ্ছে যে তার যে এনার্জি, যখন সে হাই হাইপার অ্যাক্টিভ আমরা বলছি বা চঞ্চল অস্থির বলছি, তার মানে তার মধ্যে প্রচুর এনার্জি আছে। সেই এনার্জিটাকে আমাদের পজিটিভ দিকে অবশ্যই ডাইভার্ট করতে হবে। এবং দেখবেন যদি ওরা ওদের পছন্দের বিষয় পেয়ে যায় বা পছন্দের জিনিস ওরা যদি ওর ওর পছন্দের জিনিসটা যদি ও ঠিকমতো করতে পারে, তাহলে কিন্তু তার মধ্যে অনেক বেশি কামনেস আমরা পাবো। আজ এই পর্যন্তই। অন্য এপিসোডে দেখা হবে, অন্য কোনো মানসিক সমস্যা নিয়ে আমরা কথা বলবো। এবং আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে জানাবেন যে আর কোন কোন সমস্যার বিষয়ে আপনারা জানতে চান, এবং যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিকে এক লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, নমস্কার।